হঠাৎ করে এভাবে খোরশেদকে নিজের চোখের সামনে দেখে প্রচণ্ড পরিমাণে ঘাবড়ে গেল রাহাত। তার এখানে আসার কথা ছিল না, তবে কি জন্য এসেছে? আর যদি আসারই হয় তাহলে রাহাতকে একবারও জানায়নি কেন? কি মতলব তাদের? রাহাত কখনোই ধারণা করেনি তার বাবা দেশে আসবে। খোরশেদ সবার সাথে কুশল বিনিময় শেষে বসল। রফিকুল্লাহ কারোর জন্য অপেক্ষা করছেন। কয়েক মুহূর্ত পর দুজন লোক এলেন ধবধবে সাদা শার্ট পরে, ইন করে পরা, সাথে কালো প্যান্ট। তাদের দুজনকে দেখেই আন্দাজ করা যায় তারা পুলিশ। সাদা পোশাকে এসেছেন। হয়তো রাহাতও চিনতে পেরেছে, তবে মুখ ফুটে বলতে পারছে না। তারা দুজন গিয়ে রাহাতের দুপাশে বসলেন। সবাই বসে মিনিট দুয়েক চুপ থেকে রফিকুল্লাহ হালকা গলা খাঁকড়ে দিয়ে রাহাতের মুখের দিকে তাকিয়ে বললেন।
কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না। আচ্ছা, তুমি আমাকে বলো, তুমি সেদিন ফারজানা আপাদের গ্রামের বাড়িতে কেন গিয়েছিলে? মানে সেখানে তোমার এমন কি কাজ ছিল?
রফিকুল্লাহর প্রশ্ন শুনে ঘামতে শুরু করলো রাহাত। সে গ্রামে গিয়েছিল তা রফিকুল্লাহ কি করে জানতে পারলেন? একটা শুকনো ঢোক গিলে রাহাত বলল।
কি বলছেন ফুফা, আমি গ্রামে কেন যেতে যাব?
সুমনা মানে ফারজানা আপার সুন্দরী মেয়েকে দেখতে?
মাথার উপর আকাশ ভেঙে পড়ল। এত সতর্কতার সঙ্গে সবকিছু করেছে, তবুও এনারা কি করে জানল? যেমন ভয় হচ্ছে তার চেয়েও বেশি রাগ হচ্ছে নিজের উপর, এখানে থাকা সবার উপর। রাহাত মাথা তুলে শান্ত গলায় বলল।
কে যা তা বলছেন আপনি?
যেটা প্রশ্ন করেছি সেটার উত্তর দাও রাহাত।
আমি কোথাও যাইনি।
মিথ্যে বলে লাভ নেই, কেননা তুমি আজ পর্যন্ত কি করছো এবং কোথায় কোথায় গিয়েছো সে সকল তথ্য আছে আমার কাছে। এবার বলো, গ্রামে গিয়ে সুমনার খোঁজ করছো কেন?
ওখানে একটা কাজ ছিল, তাই ভেবেছিলাম সুমনাকে দেখে যাব, কিন্তু সুমনা সেখানে থাকে না। আমি কিছু মানুষকে জিজ্ঞাসা করছিলাম, কয়েকজন জানালো সুমনার বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু ফারজানা আন্টি এবং আপনারা সবাই আমাকে মিথ্যা বলছিলেন যে সুমনা বাড়িতেই আছে।
তাহলে এটা সেদিন কেন বলনি আমাদেরকে?
মনে ছিল না।
আসল ব্যাপারটা হচ্ছে তুমি ধরা পড়ে যেতে, কারণ তুমি যখন আমাদের এটা প্রশ্ন করতে যে আমরা তোমায় মিথ্যে কেন বলেছি, ঠিক তখনই অনেক প্রশ্নের সম্মুখীন হতে হতো তোমাকে, আর সেটা তোমার জন্য মোটেও ভালো হতো না। এবার বলো, সেদিন জরুরি কাজে যাওয়ার জন্য বেরিয়ে পড়ো, বিল্ডিংয়ে কি করছো? কেন তোমার বেরোতে এত দেরি হলো?
এটা কবের কাহিনী?
সেদিন সামিনের প্রথম পরীক্ষা ছিল, আর তোমাদের দুজনের নিচে দেখা হয়েছিল, মনে পড়ছে বাবা?
কলে কথা বলতে গিয়ে দেরি হয়েছিল।
রাহাতের একের পর এক মিথ্যে শুনে মারাত্মক রেগে গেলেন রফিকুল্লাহ। গলার স্বর বেরিয়ে তিনি বলতে লাগলেন।
আর কত মিথ্যে বলবে তুমি? একটার পর একটা বারো আট কথাবার্তা বলে যাচ্ছ, কি ভেবেছো ওটা কি? হুম, আমরা কিচ্ছু জানতে পারবো না। এত বড় হয়ে যাওনি এখনও যে আমাকে টেক্কা দিবে, বুঝলে? তুমি তো বরাবরই খারাপ ছিলে, এখনও আসো। ভেবেছিলাম হয়তো শুধরে গিয়েছো, কিন্তু না, তুমি তো শুধরাবার মানুষই নও। প্রথমত নারী পাচারের মতো একটা জঘন্য অপরাধে নিজেকে লিপ্ত রেখেছো, তার উপর নিজেরই জন্মদাতা পিতাকে খুন করার হুমকি দিয়েছো। তোমার বাবা তোমাকে আমাদের এখানে আসতে দিতে চায়নি বলে তাকে হুমকি দিয়ে আমাদের কাছে কল করতে বাধ্য করেছো। তুমি কি একবার ভেবে দেখেছো লোকটা তোমার ককর্মের জন্য নিজের দেশের মায়া ভালোবাসা ত্যাগ করছে কি না কি করছে তোমার জন্য বলো? তুমি এত ভুল, এত অপরাধ করে চলেছো, তবুও সব কিছু চুপচাপ মুখ বুজে সহ্য করছে। তবে হ্যাঁ, এটা তার উচিত হয়নি। ছেলে এভাবে অপরাধ করে বেড়াচ্ছে আর সে এর ব্যবস্থা নিচ্ছে না, কোনো প্রতিবাদ করছে না। তুমি দিনের পর দিন এদেশ থেকে মেয়েদের কিনে নিয়ে বিদেশে বিক্রি করে দিচ্ছ, কিন্তু কেন রাহাত না? মানুষের জীবন নষ্ট করে তোমার লাভটা কি? শুধু কিছু টাকার জন্য এগুলো করছো? টাকা তো তুমি সৎভাবেও রোজগার করতে পারো, নিজে পরিশ্রম করে, কিন্তু তুমি সে পথ রেখে এসব বেছেছো কেন? একটা বার ভেবেছো তুমি যাদের বুক থেকে আমাদের সন্তানদের কেড়ে নিয়েছো তাদের কি অবস্থা হয়েছে? তোমার লিস্টে সব এমন মেয়েরা থাকে যারা নিখোঁজ হলে টাকার অভাবে তাদের বাবা মা মেয়েদের খোঁজ করতে পারে না। একবার ভেবে দেখো কত বাবা মায়ের অভিশাপ দীর্ঘশ্বাস তোমার কাঁধে এসে পড়ছে। এরপরও কি তুমি ভালো থাকবে? হুম, একদমই না। তোমার খারাপ সময় চলে এসেছে রাহাত।
চোখ দুটো লাল টুকটুকে হয়ে গিয়েছে, এবার বোধহয় দুফোঁটা রক্ত পড়বে। চট করে সোফা ছেড়ে উঠে দাঁড়ালো। এক নজরে সবাইকে দেখে সোজা গিয়ে দুহাতে খুরশিদের গলা টিপে ধরে দাঁতে দাঁত চেপে ঝাঁঝালো কণ্ঠে বলল,
কুত্তার বাচ্চা, তুই সব কিছুই বলেছিস তাই না? এসব বলার আগে একবারও কি তোর প্রাণের মায়া লাগেনি? এতদিন তো খুব ভয় পেতি আমায়, তবে আজ এত সাহস কোথায় পেলি তুই? যে তোর সাহস জুগিয়েছে তাও শেষ করব। আর তোকে তো অবশ্যই, কারণ তুই আমার বাবা হয়েও আমার সকল তথ্য ফাঁস করে দিয়েছিস। তোকে আজ কিছুতেই ছাড়ব না।
রাহাতের এই হিংস্র রূপ দেখে তারা মোটেও অবাক হননি, কারণ খুরশিদ আগেই বলেছিল সবকিছু সামনে এলে রাহাত এইসবই করবে এবং আগেও করেছে। দ্রুত পুলিশ দুজন গিয়ে রাহাতকে আটকে দিল। তার গায়ে এত জোর যে সে দুজনও হিমশিম খেতে লাগল। রফিকুল্লাহ নিজের ফোন বের করে কাউকে কল করলেন। ক্ষণিকের মধ্যেই আরও দুজন এসে রাহাতের হাতে হাতকড়া পরিয়ে দেন। সেখান থেকে দুজন গেস্ট রুমে গিয়ে রাহাতের ল্যাপটপ সাথে সমস্ত কাগজপত্র নিয়ে এলেন। রফিকুল্লাহ তার কাছে থাকা সমস্ত প্রমাণ দিয়ে দেন আর বলেন,
এটা আপনাদের দায়িত্ব। আমি আশাবাদী আপনারা খুব ভালোভাবে নিজেদের দায়িত্ব অটুট থাকবেন। এই ছেলে কিন্তু গড়া নয়, আপনারা যত দ্রুত সম্ভব এর গোড়াটা উপড়ে ফেলবেন। এর সাথে যারা জড়িত আছে তাদের কাউকে ছেড়ে অবশ্যই দিবেন না, তবে ছাড়ও যেন না পায়। বহু মানুষের ক্ষতি করেছে, এদের কোনো ছাড় নেই।
তাদের চারজনের মধ্য থেকে একজন বললেন,
অবশ্যই স্যার। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই বয়সে এসেও আপনি এতটা গভীরভাবে ভেবেছেন এবং সব কিছুর তল্লাশি চালিয়েছেন, আমাদের জানিয়েছেন। ও হ্যাঁ, মিস্টার খোরশেদ আলমকে আমাদের সঙ্গে একটু যেতে হবে।
ঠিক আছে, সমস্যা নেই, আপনারা নিয়ে যান।
রাতকে নিয়ে চলে যাচ্ছে। ভয়ঙ্করভাবে তাকিয়ে আছে রফিকুল্লাহর দিকে। এমন মনে হচ্ছে চোখ দিয়ে রাহাতকে হুমকি দিচ্ছে। খুরশিদ একা যেতে ভয় পাচ্ছে, তাই সঙ্গে রফিকুল্লাহকে নিয়ে গেলেন। রাহাতের আসল উদ্দেশ্য ছিল এখানে যে তাদের নারী পাচারকারী চক্রটা আছে সেখানে কিছু গণ্ডগোল হয়েছিল, সেটাই মিটমাট করতে এসেছে। কিন্তু এখানে এসে জানতে পারে সুমনা আগের চেয়েও অধিক সুন্দরী হয়েছে, তাই সে লোভটা সামলাতে পারেনি। এমনকি এই বিল্ডিংয়ে একটা মেয়ে দেখেছিল, তাকে খুঁজতেই সেদিন পুরো বিল্ডিংয়ে ঘুরে বেরিয়েছে, তবে পায়নি তাকে। রাহাতের নজরে দুজন ছিল, তবে তাদের কারোই পাত্তা পায়নি। সময় ফুরিয়ে এসেছিল নিজের জায়গায় ফিরে যাওয়ার, কিন্তু তার আগে সব সামনে এলো। অনেক দিন হয়েছে নিজের ইচ্ছা মতো পুরো বাড়িটা ঘুরতে পারেনি। সব ঘর থেকে ঘুরে এসে ড্রয়িং রুমে শান্ত হয়ে বসে সুমনা সাজেদার উদ্দেশ্যে বললেন।
তুমি জানো মা, এখন কতটা ভালো লাগছে। আজ কতদিন বাদে এখানে আরাম করে বসেছি।
হ্যাঁ বাবা, এবার থেকে আর কোনো সমস্যা হবে না।
কিন্তু মা, রাহাত ভাই যদি আবারও আসে তখন?
সেটা একদম অসম্ভব।
সুমনা এক নজর এদিক সেদিক দেখে বলল।
মা কোথায় গিয়েছে?
তোর মা তো ব্যাগপত্র গোছাচ্ছে,
কেন?
আর চলে যাবে। আমি অনেকবার বলেছি আর দুটো দিন থেকে যেতে, কিন্তু শুনছে না আমার কথা। তুই বলে দেখ তো শোনে কি না। যা।
ফুরফুরে মনটা খারাপ হয়ে গেল। মুখটা দুঃখী করে সেখান থেকে উঠে ফারজানার ঘরের দিকে পা বাড়ালো। এদিকে তিনি ব্যাগপত্র গুছিয়ে যাওয়ার জন্য একদম তৈরি। সুমনা গিয়ে পেছন থেকে মাকে জাপটে ধরে মায়াভরা গলায় বলল।
তুমি আজই চলে যাচ্ছ মা? আর কটা দিন থেকে যেতে পারতে তো। আমার ভালো লাগছে না মা, তুমি যেও না।
সুমনার হাত ধরে সামনে টেনে এনে কপালে একটা চুমু দিয়ে ফারজানা বললেন।
আর কতদিন থাকবো মা? পনেরো দিন থাকবো বলে এসেছিলাম, কিন্তু আজ প্রায় এক মাস হয়ে গেল। আর দু তিন দিন বাকি, তবে এক মাস পূর্ণ হবে। এভাবে কি মেয়ের শ্বশুর বাড়িতে থাকাটা ঠিক? হুম?
বিষয়টা এভাবে কেন দেখছো মা? এটা তো নতুন কিছু নয়। বহু আগে থেকে তুমি, আমি, কখনো আপু, আমরা সবাই এসে থেকেছি। আর তোমাকে বাবা মা সানিম কতটা ভালোবাসে তুমি তো জানো।
হ্যাঁ, আমি জানি মা, কিন্তু তাই বলে তো আমি এখানে মাসের পর মাস থেকে যেতে পারি না। আমি আজ যাচ্ছি, আল্লাহ নিয়ে এলে আবারও আসবো। মন খারাপ করে না আমার সোনা মা।
তুমি যেতে পারবে একা?
না, রফিক ভাই তার ড্রাইভারকে পাঠাবেন। তুই একদম চিন্তামুক্ত থাক মা।
সুমনার নোনা পানিতে ভিজে যাওয়া চোখ দুটো মুছে দিলেন ফারজানা। বুকে জড়িয়ে কিছুক্ষণ আদর করে দিয়ে ড্রয়িং রুমে এলেন। তার পেছন পেছন সুমনা হাতে ব্যাগ নিয়ে এসে দাঁড়ালো মায়ের পাশেই। সাজেদা সোফা ছেড়ে উঠে এসে ফারজানাকে জড়িয়ে ধরে অশ্রুসিক্ত হলেন দুজনেই। সাজেদা চোখের পানি মুছে বললেন,
ফারজু, তুই শুনলি না আমার কথা?
আরে বাবা, থেকেছি তো অনেক দিন।
বাড়িতে তোর কে আছে সেটা বল আমায়। তুই তো আমাদের সাথেই থাকতে পারিস, ওখানে একা থাকিস কতটা দুশ্চিন্তা হয় আমাদের জানিস? একা একটা মানুষ, থেকে জানা আমাদের সাথে।
সেটা কি করে সম্ভব বল?
সেটা কি করে সম্ভব না বলতো?
আমার প্রশ্ন আমাকেই করিস না তো, আল্লাহ বাঁচিয়ে রাখলে আবারও আসবো।
আমি আর কি বলবো, সাবধানে থাকবি সবসময়। যদি কোনো সমস্যা হয় তাহলে সাথে সাথেই কল করে জানাবি আমাদের।
ঠিক আছে।
ফারজানাকে ছেড়ে দুপা এগিয়ে রান্নাঘরের দিকে মুখ করে উচ্চ স্বরে ডাকলেন সাজেদা।
এই ময়নার মা, কোথায় তুমি? জলদি এসো।
ময়নার মা দৌড়ে এলো হাতে একটা ব্যাগ নিয়ে। তার হাত ব্যাগটা নিয়ে ফারজানার হাতে ধরিয়ে দিয়ে হেসে বললেন,
এত কিছু শুকনো খাবার আর তোর পছন্দের আচার আছে, যেতে যেতে খিদে পেলে খেয়ে নিস।
তোর এই স্বভাবটাই পরিবর্তন হবে না। প্রত্যেকটা বাড়ি যাওয়ার সময় খাবারের একটা পুঁটলি হাতে ধরিয়ে দিস। আচ্ছা, তোর কি মনে হয় আমি ছোট বাচ্চা?
তুই আমার কাছে সবসময় ছোট বাচ্চাই থেকে যাবি, বুঝলি? আমার তো মনেই হয় না আমরা এত বড় হয়ে গিয়েছি। আমার কাছে আজও মনে হয় এই তো সেদিন আমরা দুইজন স্কুল থেকে ফাঁকি দিয়ে খেলা করছি।
হ্যাঁ, দুদিন বাদে নাতি নাতনি নিয়ে খেলা করব।
আমাকে বুড়ি সাব্যস্ত করে লাভ নেই, কারণ নাতি নাতনির শুধু আমার না, তোরও হবে।
রফিকুল্লাহ সহ সেখানে থাকা সবাই হেসে উঠলেন। সবার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়লেন। সুমনা এক ধ্যানে মায়ের চলে যাওয়ার দিকে তাকিয়ে আছে। ফারজানা ঘর থেকে হাসি মুখে বেরিয়েছে ঠিকই, কিন্তু বাইরে এসে আর ভেতরে কান্নাটা দমে রাখতে সক্ষম হলেন না। তা কিভাবে কাঁদতে দেখে সুমনাও খুব কাঁদবে, তাই তিনি মেয়ের সামনে চোখের পানি ফেলেননি। রফিকুল্লাহ আর সাজেদা নিচে এসে তাকে গাড়িতে তুলে দিয়ে চলে গিয়েছেন। ড্রাইভার গাড়ি স্টার্ট করেছে। ফারজানা মুখে আঁচল গুজে কাঁদছেন। বিছানায় উপর হয়ে শুয়ে মুখে বালিশ চেপে কাঁদছে সুমনা। তার যে আজ বড্ড খালি খালি লাগছে। খানিকটা সময় ওভাবেই থাকার পর কি যেন মনে পড়তেই দ্রুত উঠে ওয়ার্ড্রব ড্রয়ার খুলে কিছু খুঁজতে লাগলো। এত খোঁজাখুঁজির পর পেল। চাবিটা হাতে নিয়ে আলমারির দিকে গেল। সাইমন তাকে বলেছিল পরীক্ষা শেষে আলমারি খুলে তার জরুরি কিছু কাগজ বের করে দিতে।
এখন বের করে রাখবি, আর রাতে যখন সামিন কল করবে তখন তার কথা মতো দিয়ে দিবে। আলমারিটা খুলতেই সুমনার চোখ দুটো কপালে উঠে গেল। পুরো আলমারির আনাচে কানাচে বিভিন্ন রকমের পুতুল। এক এক করে সবগুলো পুতুল বের করে বিছানার উপর রাখল। একটা পুতুল সবচেয়ে বেশি বড়, সেটা দেখতেও দারুণ। একটুখানি এগিয়ে যেতেই খেয়াল করলো পুতুলটার মাথার দিকে কিছু একটা আছে। দ্রুত কাছে গিয়ে দেখলো একটা চিরকুট, তাতে সুন্দর করে লেখা, এটা একদম আমার আদরি বইয়ের মতো। সুমনা একগাল হেসিয়ে পুতুলটা বুকে জড়িয়ে নিয়ে কয়েকটা চুমু দিল। পুরো ঘরে সাজিয়ে গুছিয়ে রাখলো পুতুলগুলো। আচমকা কেউ দেখলেই ভাববে এটা কোনো ঘর নয়, এটা পুতুলের দোকান। ক্ষণিকের জন্য মনটা ভালো লাগলেও সামিনের ছবিতে চোখ পড়ার সঙ্গে সঙ্গেই সব মিলিয়ে গেল। হাসি মাখা মুখটাই গম্ভীর ভাব চলে এলো। চোখের সামনে ভাসতে লাগলো সেই দুঃস্বপ্নে দেখা মর্মান্তিক ঘটনাগুলো। ঘরে এক মুহূর্ত থাকতে পারছে না সে, বুকের ভিতর ধুকভুক করছে। চট করে দরজাটা খুলে এক দৌড়ের সাথে তার ঘরে এলো। আদর্শ হয়ে বই পড়ছেন তিনি। সুমনা হুড়মুড়িয়ে গিয়ে তার পাশে শুয়ে তাকে জড়িয়ে ধরে চোখ দূরে বুঝে নিল। সাজেদা হাত থেকে বই রেখে আদর মিশ্রিত গলায় বললেন।
কি হলো আমার বাবার? তোর কি মন খারাপ?
সুমনা হু হু করে কেঁদে বলল।
মা, তুমি কল করে বলো না তোমার ছেলেকে ফিরে আসতে।
কাজ শেষ না হলে তো হাসতে পারবে না। তুমি তো বুঝতে পারো, তবুও কেন অবুঝের মতো কথা বলো শোনা?
আমার মন সায় দিচ্ছে না মা, কেন জানি না বারবার মনে হচ্ছে খারাপ কিছু হতে চলেছে।
অতিরিক্ত দুশ্চিন্তা করলে তো এমনটা হবেই। তুমি বরং নামাজে বসে আল্লাহর কাছে বলো তিনি যেন খারাপ কিছু না করেন আমাদের সাথে।
আমার ভালো লাগছে না মা।
আচ্ছা বাবা, কাঁদে না। রাতে শামিন কল করলে বলবো ফিরে আসতে, ঠিক আছে? এবার ঘুমাও দেখি। আবার শোনা বাবা, এভাবে কাঁদতে হয় না তো।
সাজেদা মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন আর নানাভাবে বুঝিয়ে যাচ্ছেন যে সামিনের কিচ্ছু হবে না। এটা সেটা বলতেই অবশেষে ঘুমালো সুমনা। সাজেদা দীর্ঘশ্বাস ছাড়লেন। তারও যে খুব দুশ্চিন্তা হচ্ছে ছেলের জন্য, তবে মুখ ফুটে বলতে পারছেন না। শুধু আল্লাহকে ডেকে যাচ্ছেন তিনি যেন এমন কোনো বিপদ না দেন।